Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান থেকে যেটা প্রথম চ্যাপ্টার তাপ চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের আমরা সেকেন্ড ক্লাস প্রোভাইড করতে চলেছি। তোমরা জানো প্রিভিয়াস ক্লাসে আমরা তাপ চ্যাপ্টার থেকে বেশ কিছু কনসেপ্ট, যেমন তাপ ও উষ্ণতা কাকে বলে, কোন যন্ত্রের সাহায্যে উষ্ণতা মাপা যায়, তাপ এবং তাপ হচ্ছে কারণ, উষ্ণতা হচ্ছে ফলাফল, এই সমস্ত জিনিসগুলো আমরা ডিসকাস করেছিলাম। তারপরে আমরা এদিকে দেখো বিভিন্ন ধরনের যে স্কেল রয়েছে থার্মোমিটারের, সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল, কোন ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক কাকে বলে, প্রাথমিক অন্তর কত, কেমন, এই সমস্ত জিনিসগুলো আমরা ডিসকাস করেছিলাম। এবং এখানে খুব ভালো একটা ইম্পর্টেন্ট রিলেশন, সেটা হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো, কিভাবে প্রতিষ্ঠা করবে, এবং মানব দেহের উষ্ণতা সেলসিয়াস স্কেলে, ফারেনহাইট স্কেলে সবগুলো কিন্তু আমরা ভালো মতো ভাবে প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করেছিলাম। এবং ক্লাসের শেষে তোমাদের ক্যালোরিমিতির মূল নীতি যেটা, সেটা আলোচনা করেছিলাম। আজকে তাহলে আমরা বাকি যে পোর্শনটা রয়েছে সেটা আমরা দেখব। দেখো আজকের আমাদের ক্লাসের মধ্যে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে গৃহীত বা বর্জিত তাপের পরিমাপ। আমরা বলেছিলাম যে উষ্ণতা মাপার যন্ত্র হচ্ছে থার্মোমিটার, সেরকম তাপও মাপা হয়, কিন্তু সরাসরি তাপ মাপা হয় না। কোনো একটা বস্তু কতটা তাপ গ্রহণ করে, তার মানে তার গৃহীত তাপ, বা কোনো বস্তু কতটা তাপ ছেড়ে দেয়, তার মানে সেই বর্জিত তাপটা পরিমাপ করা যায়। যেমন ধরো দুটো এখানে রয়েছে জল রয়েছে, তুমি জল নিতে পারো, নিয়ে দুটোরই কিন্তু প্রথমে উষ্ণতা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আমরা যদি এটাকে মানে দেখো গ্যাস বার্নার রয়েছে, নিয়ে তারজালির উপরে এখানে পাত্রতে বসিয়েছি, থার্মোমিটার রয়েছে, এবার এটাকে উত্তপ্ত করব বা তাপ দেব নিচে, এবং সেটাকে আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করব। আর এখানে দ্বিতীয় পাত্রে কি করব, পঁচিশ থেকে আমরা একদম পঁচাত্তর ডিগ্রি পর্যন্ত বাড়াবো। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে প্রথম পাত্রে জলের উষ্ণতা কতটা বাড়ানো হয়েছে, তাহলে পঁচিশ ছিল, পরে পঞ্চাশ ডিগ্রি হলো, তাহলে বাড়লো কতটা, বাড়লো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস করবো, আমরা পেয়ে যাব পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় পাত্রে পঁচাত্তর থেকে পঁচিশ যদি আমরা মাইনাস করি তাহলে পাবো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এবার তোমাকে যদি বলা হয় যে আচ্ছা এক্ষেত্রে পঁচিশ থেকে পঞ্চাশ করলাম, আর এখানে ওই একই পরিমাণ জল পঁচিশ থেকে পঁচাত্তর করলাম, তাহলে কি দুটোতে একই তাপ দিতে হবে? কখনোই কিন্তু দুটো জিনিসে বা দুটো পাত্রে একই তাপ দিতে হবে না। এখানে যেহেতু পঁচিশ থেকে পঞ্চাশ করছি, মানে আমি কতটা বাড়াচ্ছি পঁচিশ ডিগ্রি, তার জন্য এখানে তাপটা কম দিতে হবে। আর এখানে পঁচিশ থেকে পঁচাত্তর ডিগ্রি করছি, মানে কতটা উষ্ণতা বাড়াচ্ছি, পঞ্চাশ ডিগ্রি বাড়াচ্ছি, তার জন্য এখানে তাপটা বেশি দিতে হবে। এবং এটা দেখো দ্বিগুণ, তার জন্য এখানে যা তাপ দিতে হবে এখানে তার দ্বিগুণ তাপ দিতে হবে। তাহলে তুমি বুঝতে পারলে যে আমরা যদি একটা নির্দিষ্ট ভর নিই, ধরো এখানেও কুড়ি গ্লাস জল আছে, এখানেও কুড়ি গ্লাস জল আছে, এবার প্রথমে দুটোরই উষ্ণতা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু একটাকে আমি পঞ্চাশ করবো, একটাকে পঁচাত্তর করব। তাহলে কোনো বস্তুকে উষ্ণতা যতটা বাড়াতে চাইবো তাকে তত বেশি তাপ দিতে হবে। তাহলে উষ্ণতা বৃদ্ধি যদি দ্বিগুণ হয়, যেমন এখানে উষ্ণতা বাড়িয়েছি পঁচিশ, এখানে উষ্ণতা বাড়িয়েছি পঞ্চাশ, তাহলে দ্বিগুণ উষ্ণতা বাড়ানোর জন্য দ্বিগুণ তাপ আমাকে দ্বিতীয় পাত্রে দিতে হচ্ছে। তার মানে কোন একটা বস্তুর উষ্ণতা যদি দশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি করি, তাহলে দশ থেকে কুড়ি ডিগ্রি করছি, তার মানে দশ ডিগ্রি বাড়াচ্ছি। আর তাহলে কি হবে, এই যে তাপটা লাগবে, কুড়ি থেকে যদি চল্লিশ ডিগ্রি করি, তাহলে কুড়ি থেকে চল্লিশ করা মানে কুড়ি বাড়ানো, তাহলে দশ থেকে কুড়ি করা মানে দশ বাড়ানো, আর কুড়ি থেকে চল্লিশ করা মানে কুড়ি ডিগ্রি বাড়ানো। তাহলে এখানে নিশ্চয় দ্বিগুণ তাপ লাগবে। এরপরে এখানে বিষয়টা দেওয়া হয়েছে যে বস্তু বাইরে থেকে যতটা তাপ নেয় বা বাইরে থেকে যতটা তাপ ছেড়ে দেয় তার সঙ্গে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের সরল সম্পর্ক আছে। যত বেশি উষ্ণতা বাড়াবে তত বেশি তাপ দিতে হবে, আর যত কম উষ্ণতা বাড়াবে তত কম তাপ দিতে হবে। একই রকম ভাবে যখন আমরা এটাকে, যদি আমি এটাকে ঠান্ডা করি, ধরো এখানে পঞ্চাশ হয়ে আছে, এখন এটা পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে আছে। এবার যদি ঠান্ডা করে আমি পঁচিশে নিয়ে আসবো, তাহলে এটা দেখো পঞ্চাশ থেকে পঁচিশ কমে গেলেই পঁচিশ ডিগ্রি হবে, আর একে পঁচাত্তরকে পঁচিশে আসতে গেলে পঞ্চাশ ডিগ্রি কমাতে হবে। তার কারণ পঁচাত্তর থেকে পঁচিশ মাইনাস করলে তবেই কিন্তু আমরা সরি পঞ্চাশ পঁচাত্তর থেকে পঞ্চাশ ডিগ্রি আমরা যদি মাইনাস করি তবেই কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পাই। এখানে বেশি তাপ ছাড়তে হবে যেহেতু উষ্ণতার পার্থক্যটা বেশি। তাহলে কোনো বস্তুকে উষ্ণতা বেশি বাড়াতে গেলে যেমন বেশি তাপ দিতে হয়, সেরকম কোনো বস্তু তাপ হারিয়ে যদি বেশি কম উষ্ণতায় নামতে চায় তাহলে বেশি তাপ তাকে বর্জন করতে হবে। তাহলে আমরা জানলাম কোনো বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা বর্জন করবে সেটা উষ্ণতা বৃদ্ধির পরিমাণের উপর নির্ভর করে। এরপর দেখো এখানে আমরা কি করছি, এক গ্লাস জল নিচ্ছি আর এখানে কুড়ি গ্লাস জল নিচ্ছি। তাহলে দেখো এখানে এতটা জল রয়েছে, এতটা জল, এক গ্লাস, এখানে কুড়ি গ্লাস, দুটোরই উষ্ণতা পঁচিশ ছিল, পরে পঞ্চাশ করব। কোনটাতে বেশি তাপ লাগবে? তুমি আশা করি বলতে পারবে যে যেখানে এক গ্লাস জল আছে সেখানে কম তাপ লাগবে, আর এখানে কুড়ি গ্লাস জলকে পঁচিশ থেকে পঞ্চাশ করবো, এখানে বেশি তাপ লাগবে। তার মানে তুমি এখানে ইজিলি বলতে পারছো যে কোনো বস্তু যদি ভর বেশি হয় তাহলে সেখানেও একই উষ্ণতা বাড়ানোর জন্য সেখানে বেশি তাপ দিতে হয়। কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা কমার জন্য বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা কতটা তাপ বর্জন করবে সেটা ওই বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্কে থাকে। বেশি জল, এক গ্লাস জলের উষ্ণতা আমরা পঞ্চাশ করতে যা তাপ দেব, কুড়ি গ্লাস জলের উষ্ণতা পঞ্চাশ ডিগ্রি করতে তার অনেক বেশি তাপ আমরা দেব। একই রকম ভাবে গরম ফুটছে দুটো জল হয়তো একই উষ্ণতায় ফুটছে, একশো ডিগ্রিতে ফুটছে, সেটাকে আমরা যদি এক গ্লাস জল যেটা ফুটছে সেটাকে আমি ঠান্ডা করে যদি পঁচিশে আনতে চাই, আর কুড়ি গ্লাস জল যেটা ফুটছে সেটা ঠান্ডা করে পঁচিশে আনতে চাই, তাহলে কুড়ি গ্লাস জল সেটা বেশি তাপ বর্জন করে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে আসবে। তাহলে বেশি জল মানে বেশি তাপ যেমন গ্রহণও করবে সেরকম বর্জনও কিন্তু করবে।
তাহলে দুটো বিষয় আমাদের জানা থাকলো, একটা হচ্ছে কোনো বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা বর্জন করবে সেটা নির্ভর করছে কতটা উষ্ণতা বাড়াচ্ছে বা কমাচ্ছে তার উপর। দ্বিতীয় দেখলাম যে কোনো বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা বর্জন করবে সেটা নির্ভর করছে বস্তুর ভরের ওপর। ভর যদি বেশি হয় তাহলে বেশি তাপ গ্রহণ বা বর্জন করবে। এরপরে আরো একটা বিষয়ের ওপর গৃহীত তাপ বা বর্জিত তাপ নির্ভর করে, সেটা হচ্ছে দেখো দুটোই রয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের, দুটোই পরিমাণ একই, কিন্তু একটাতে জল আছে একটাতে রয়েছে দুধ। এবার আমরা যদি একই সময় ধরে উত্তপ্ত করি, একটা টাইম ধরে দশ মিনিট ধরে উত্তপ্ত করছি বা পাঁচ মিনিট উত্তপ্ত করছি, দুটোকেই দুটো বার্নারকে একসঙ্গে বন্ধ করে দিয়েছি। এবার দেখছি দুটোতেই এক লিটার নিয়েছি, এক লিটার একটাতে দুধ নিয়েছি, একটাতে জল নিয়েছি। এটা হচ্ছে দুধ, কেমন এটা দুধ রয়েছে, এখানে জল রয়েছে, দুটোই কিন্তু এক লিটার, দুটোই প্রথমে পঁচিশ ডিগ্রি ছিল। একই সময় ধরে উত্তপ্ত করার পর একই সময় গ্যাস বার্নারটা আমরা বন্ধ করে দিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুধের উষ্ণতা পঞ্চান্ন ডিগ্রি, এখানে হয়ে যাচ্ছে তিপ্পান্ন ডিগ্রি। তার মানে আমাদের এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে দুটোর ভর একই হওয়া সত্ত্বেও এবং একই সময় ধরে উত্তপ্ত করা সত্ত্বেও যেহেতু দুটি মানে যেখানে আমরা এই যে জিনিস দুটো নিয়েছি দুধ এবং জল, এদের উপাদানটা আলাদা, উপাদান আলাদা হওয়ার কারণেই কিন্তু এদের গৃহীত বা বর্জিত তাপ আলাদা হচ্ছে। তার মানে আমরা ফাইনাল কনক্লুশন যেটা এখান থেকে করতে পারবো সেটা হচ্ছে যে কোনো বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা বর্জন করবে সেটা তিনটি বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর ভর, বস্তুর উপাদান, বস্তুর উষ্ণতা। আর তাপের আমরা একক আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি আর এসআই একক হচ্ছে জুল, আর উষ্ণতার সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস এবং এসআই একক হচ্ছে আমরা পড়েছিলাম কেলভিন। আজকে আমরা এতটা পর্যন্ত ক্লাস করব এবং প্রিভিয়াস ক্লাসে যে সমস্ত কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা রেফারেন্স বুক থেকে দেখিয়েছিলাম। আজকে আমরা তোমাদের একটা স্টুডেন্টের খাতা থেকে তোমাদের দেখিয়ে দেব। যেমন দেখো, তাপ উষ্ণতা বলতে কি বোঝো? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয়ে যায় আর বর্জন করলে বস্তু শীতল বা ঠান্ডা হয়। আর উষ্ণতা আমরা বলেছিলাম যে উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা ঠিক করে দেয় তাপীয় সংযোগে থাকাকালীন বস্তুটি অপর বস্তু থেকে তাপ গ্রহণ করবে না অপর বস্তুকে তাপ দেবে। আর এরপরে আমরা কোন যন্ত্রের সাহায্যে উষ্ণতা মাপা যায় বলেছিলাম থার্মোমিটার। তাপ হলো কারণ, তাপমাত্রা হলো তার ফল। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক কাকে বলে? বলেছিলাম যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয় তাকে থার্মোমিটার স্কেলের নিম্ন স্থিরাঙ্ক বলে। আর ওই একই কন্ডিশনে যে উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। আর নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কের মাঝে যেটা উষ্ণতার ব্যবধান তাকে আমরা প্রাথমিক অন্তর বলেছিলাম। এই সবগুলো কিন্তু প্রিভিয়াস ক্লাসে আমাদের ডিসকাস করা হয়ে গেছে। সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক আমরা সেটাও প্রতিষ্ঠা করেছিলাম। এখানে দেখে নাও, এই সম্পর্কটা তোমরা প্রতিষ্ঠা করবে এবং তোমরাও কিন্তু খাতায় নোট ডাউন করবে, তাহলে তোমাদের পরীক্ষার সময় রিভিশন দিতে সুবিধা হবে।
এবং যেহেতু ফার্স্ট টার্মের ক্ষেত্রে আমরা বলেছিলাম তিনটে চ্যাপ্টার থেকে ফাইভ মার্কস করে পনেরো নম্বর প্রশ্ন আসে, তাই জন্য প্রতিষ্ঠা এটা নাও দিতে পারে ফার্স্ট টার্মে, কিন্তু এই যে relation C by five is equal to F minus thirty two by nine, তোমাকে বলবে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো, তখন কিন্তু তোমাকে এটা লিখতে হবে। এরপরে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। একইভাবে এক্ষেত্রে প্রাথমিক অন্তর কত, একশো থেকে শূন্য বাদ দিলে হয় একশো। ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আর ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে এক্ষেত্রে প্রাথমিক অন্তর কত, দুশো বারো থেকে বত্রিশ আমরা যদি বিয়োগ করি তাহলে পেয়ে যাবো একশো আশি ঘর। থার্মোমিটারে কোন ধাতু ব্যবহার করা হয়? তোমরা জানো পারদ হচ্ছে তরল ধাতু। ডাক্তারি থার্মোমিটারে কতটা পর্যন্ত দাগ কাটা থাকে, মানে উষ্ণতার পাল্লা কত, পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট। ক্যালোরিমিতি এতটা পর্যন্ত আমরা করেছিলাম যে ক্যালোরিমিতি শব্দের অর্থ হচ্ছে তাপ, ক্যালোরি শব্দের অর্থ হচ্ছে তাপ আর মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। সুতরাং ক্যালোরিমিতি শব্দের অর্থ হচ্ছে তাপের পরিমাপ। তাপ আর উষ্ণতার মধ্যে পার্থক্য করবে, দেখো আমি বলে দিচ্ছি, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। লেখাটা একটু ছোট হয়েছে, বুঝতেই পারছো স্টুডেন্টদের লেখা। তাপ হলো এক প্রকার শক্তি, এখানে লিখবে যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল হয়, বর্জনে শীতল হয়। উষ্ণতা হলো এক প্রকার, এখানে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে তাপীয় অবস্থা, এক প্রকার, এখানে তোমরা লিখবে তাপীয় অবস্থা, তাপীয় অবস্থা এখানে লিখতে হবে তোমাকে যা তাপপ্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ, এটা হচ্ছে নিয়ন্ত্রণ করে। এখানে মানের সমতা, দন্তের শয়টা সমতা, দুটি বস্তু একই উষ্ণতা থাকলেও তাদের তাপের পরিমাণ সমান নাও হতে পারে, আর দুটি বস্তুতে সমপরিমাণ তাপ থাকলেও এখানে উষ্ণতা কিন্তু আলাদা হতে পারে। কেমন? এটা কিন্তু আমরা ভালো মতোভাবে ডিসকাস করব যখন লিন তাপ পড়বো, তখন তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাপ পরিমাপক যন্ত্র মানে কোন যন্ত্রে মাপা যায়, সেটা হচ্ছে ক্যালোরিমিটার। উষ্ণতা মাপা হয় থার্মোমিটার। সম্পর্ক, তাপকে উষ্ণতার কারণ হিসাবে ভাবা যায় আর উষ্ণতা হলো তাপের ফল। তাপ এক প্রকার শক্তি এবং তাপমাত্রা হলো বস্তু তাপীয় অবস্থা। থার্মোমিটারের সুবিধিতা এটাও পড়েছিলাম যে থার্মোমিটারের যে ধর্মের জন্য খুব সামান্য তাপমাত্রা পার্থক্য, এখানে তোমরা লিখবে পার্থক্য সূক্ষ্মভাবে, কেমন সূক্ষ্মভাবে মাপা যায় তাকে থার্মোমিটারের সুবিধিতা বলে। সুবেদী থার্মোমিটারের গুণ এগুলো আমরা ডিসকাস করেছিলাম। মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা ভীষণ ইম্পর্টেন্ট, ফারেনহাইট স্কেলে এটা হচ্ছে আটানব্বই দশমিক চার degree Fahrenheit. Zero degree Celsius আর জিরো ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি ছোট? উত্তর হবে জিরো ডিগ্রি ফারেনহাইট। তার কারণ আমরা পড়েছিলাম যে এরকম ভাবে এখানে আমাদের একদম নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। আমাকে এখানে বলেছে জিরো ডিগ্রি ফারেনহাইট, তাহলে এখানে আছে আরো নিচে, তাহলে ছোট হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং জিরো ডিগ্রি ফারেনহাইটের মধ্যে জিরো ডিগ্রি ফারেনহাইট যেহেতু অনেক নিচে আছে তার জন্য এটা হচ্ছে ছোট।
কোন উষ্ণতায় পাঠ সমান হয়, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বলেছিলাম মাইনাস চল্লিশ ডিগ্রি উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠ সমান হয়। ডাক্তারি থার্মোমিটার কেন ফুটন্ত জলে ডোবানো উচিত নয়, এটা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা দেখলাম যে বস্তুর গৃহীত বা বর্জিত তাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর ভর, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ, বস্তুর উপাদান। তাপের সিজিএস এসআই একক ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখবে তাপের সিজিএস একক ক্যালোরি, এসআই একক জুল। এক ক্যালোরি মানে কত জুল? আনসার হচ্ছে ফোর পয়েন্ট টু জুল। উষ্ণতার এককটাও একই রকম ভাবে দেখবে, উষ্ণতার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি সেন্টিগ্রেড, আর এসআই তে হচ্ছে কেলভিন। আর এরপরে বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং তোমাদের যখন প্রশ্ন বিচিত্রা বেরোবে তখন কিন্তু আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সমস্ত সাবজেক্টেরই কিন্তু সমাধানগুলো আমরা প্রোভাইড করব। আমি তোমাদের ম্যাথস এবং সায়েন্সের যে সমস্ত পোর্শনগুলো থাকবে সেগুলো কভার করব এবং ম্যাম তোমাদের বাকি সাবজেক্টের প্রশ্ন বিচিত্রা সমাধানগুলি প্রোভাইড করবেন। তাই এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই আজকের ক্লাসটিতে লাইক দেবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.